আমরা সবাই জানি বাংলাদেশে entrepreneurship ব্যাপারটাকে কতটা ডিসকারেজ করা হয়। আপনি যদি বাংলাদেশে বসে একজন entrepreneur হতে চান, আপনি পাবেন না ফ্যামিলি সাপোর্ট, আপনি পাবেন না রিলেটিভের সাপোর্ট, আপনি পাবেন না ফ্রেন্ডের সাপোর্ট। এটা না খুবই মানে খুবই হতাশাজনক যে আপনি একটা বিজনেস শুরু করলেন, আপনার ফ্রেন্ডরা আপনাকে সাপোর্ট দিচ্ছে না। আমি ফ্যামিলির কথা বুঝলাম যে ফ্যামিলি ভয় পায়, কিন্তু আপনার ফ্রেন্ডরা আপনাকে সাপোর্ট দেয় না। লাইক ধরেন আপনি একটা বিজনেস স্টার্ট করলেন, আপনার ফ্রেন্ডের কিন্তু একটা নৈতিক দায়িত্ব পড়ে। আমি জানি না আপনাকে আসলে নৈতিক দায়িত্ব বলা যায় কিনা, বাট আমার কাছে মনে হয় আপনার ফ্রেন্ডের একটা রেসপন্সিবিলিটি যে সে আপনাকে প্রমোট করবে, সে আপনাকে ক্লায়েন্ট দিবে। আমি বলতেছি না যে সে আমাকে ক্লায়েন্ট দিক, আমি এটাও বলতেছি না সে আমাকে কাস্টমার দিক, what ever, আমি চাচ্ছি না, আমি মানে একদম এক্স্যাক্টলি এটা মিন করতেছি না, বাট আমি এটা মিন করতেছি যে এইটা আমার কাছে মনে হয় আমার ফ্রেন্ডের রেসপন্সিবিলিটি যে আমি একটা বিজনেস স্টার্ট করার পর সে আমার বিজনেসটাকে অ্যাটলিস্ট তার সোশ্যাল মিডিয়াতে প্রমোট করবে, সে আমাকে এনকারেজ করবে। কিন্তু এই জিনিসটা না আমাদের দেশে ঘটে না। সামহাউ কেন যেন আমরা entrepreneurship আসতে চাই না, কেন যেন entrepreneurship আসাটাকে খুব নেগেটিভভাবে দেখা হয়। তো আজকে আমি আমার entrepreneurship জার্নি শোনাবো। সো আমার entrepreneurship আসার জার্নিটা আসলে খুবই ইন্টারেস্টিং একটা জার্নি, খুবই ইন্টারেস্টিং। সো আমি বেসিক্যালি entrepreneurship আসছি 2020 সালে। তো 2020 সালে কিন্তু পুরো পৃথিবীতে একটা ইনসিডেন্ট ঘটছে, অ্যান্ড I guess আপনি রিকল করতে পারতেছেন। 2020 সালে কোভিড নামক একটা সিচুয়েশনের সাথে আমাদেরকে ডিল করতে হয়েছে। সো অ্যাজ ইউজুয়াল 2020-এ যেটা হয়েছে, আমি তখন জব করতাম একটা কর্পোরেট কোম্পানিতে, বাংলাদেশের ওয়ান অফ the biggest একটা কোম্পানিতে আমি জব করতাম। সো ওই সময়টাতে আমার যখন 3-4 মাসে একটা ছুটি ছিল, because কোভিডের সময় তো আমাদের প্রত্যেকেরই আসলে আমরা সবাই বাসায় ছিলাম, তাই না? অনলাইনে ছিলাম, বাসায় ছিলাম, অনলাইনে অনেক অ্যাক্টিভ হয়ে গেছিলাম আমরা। আপনি এখনও যদি ওই দিনগুলোর কথা মনে করেন যে বেকার বসে আছেন, বস নাই, চাকরি নাই, ব্যাপারটা তো এমনই। সো এনিওয়ে, 2020 সালে আমি যখন বাসায় বেকার বসে আছি, মানে বেকার মানে কি আমার জব চলে গেছে ব্যাপারটা এমন না, মানে জব নাই, অফিস নাই, অফিস ছুটি, আমি বাসায় বেকার বসে আছি। সো বেকার যখন বসে আছি ওই সময় আমি দেখলাম যে পুরো পৃথিবী ডিজিটাল অ্যাক্টিভ হচ্ছে। আমরা সবাই দেখছি যে পুরোটা পৃথিবী আসলে ডিজিটালের ভেতরে ঢুকার ট্রাই করতেছে। তো আমার সাথে না 2020-এ একটা ঘটনা ঘটছে। ঘটনাটা হচ্ছে, তো আমার ফাদার, উনি হচ্ছেন বেসিক্যালি একজন সরকারি চাকরিজীবী, রাইট now উনি রিটায়ার্ড, বাট 2020 সালে উনি জবের মধ্যে ছিলেন। সো 2020-এ আমি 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 আমার বাবাকে ছোট করতেছি না, কিন্তু যা সত্য তা বলতেছি। সো আমার বাবা হচ্ছে যেহেতু সরকারি চাকরি বাকরি করে, একটু ব্যাকডেটেড মানুষ, উনি না টেকনোলজির সাথে অতটা স্যাভি না, মানে উনি ওনার স্মার্টফোনটা অতটা স্মার্টলি ডিল করতে পারে না। সো ওনার যেটা বেসিক নিড, উনি একটা ফোন করতে পারে, একটা মেসেজ দেখতে পারে, that's it, এতেই ওনার হয়ে যায়। সো 2020-এ আমি দেখলাম আমার বাবা ইন্টারনেট ইউজ করতেছে।
আমার বাবা স্বপ্ন নামে, আমাদের এই স্বপ্ন যে ব্র্যান্ডটা আছে আর কি, রিটেইল চেইন শপ, সো স্বপ্নের অ্যাপস ইনস্টল করে অনলাইনে স্বপ্নে খাবার অর্ডার করতেছে। এই জিনিসটা না আমাকে কেন যেন নাড়া দেয়। আমি সামহাউ রিয়েলাইজ করি যে আমার বাবা যিনি টেকনোলজিতে সেভি না, যিনি স্মার্টফোনের স্মার্ট ইউজেস জানেন না, যিনি ইন্টারনেটের ব্যবহারটা প্রপারলি করতে পারেন না, উনিও যদি ইন্টারনেটের ইউজ শিখে যায়, উনিও যদি একটা অ্যাপ ইনস্টলেশন শিখে যায়, উনিও যদি অনলাইনে অর্ডার করাটা শিখে যায়, তাইলে এই বাংলাদেশে আর একটা মানুষও বাকি থাকার কথা না যারা ইন্টারনেট ফ্রেন্ডলি স্মার্টফোনের ইউজেস শিখবে না বা শিখতে পারবে না। সো ওখান থেকেই আমার মাথায় একটা ফিউচারিস্টিক আইডিয়া আসে। That means future কি তাহলে ডিজিটাল? এরকম একটা কোয়েশ্চেন আমার মধ্যে আসে। আমার কাছে তখনই মনে হয় আমাদের ফিউচারটা সম্ভবত আরও 5 বছর পর সম্ভবত আমরা ডিজিটালের মধ্যেই থাকবো। আমাদের কেনাকাটা, শপিং, হাবি জাবি, পড়াশোনা, এই যে আপনি আমার কাছ থেকে এখন কিছু একটা শুনতেছেন, সব কিছু না আমরা ডিজিটালের মধ্যে ঢুকে যাব। এটা আমার ওই সময় মনে হয়েছে। আমি অনেক চিন্তা করছি জিনিসটাকে নিয়ে এবং অবজার্ভ করছি, এবং অবজার্ভ করার পর আমার যেটা আন্ডারস্ট্যান্ডিং সেটা হচ্ছে ফিউচার is the digital. এটা আমার আন্ডারস্ট্যান্ডিং, এবং সেই আন্ডারস্ট্যান্ডিংয়ের সাথে ম্যাচ করে আমি ডিসিশন নেই, আমি ফিউচারে যদি কিছু করি ডিজিটাল নিয়ে কিছু করব। ওখান থেকেই আমার সিদ্ধান্ত আসে আমি আর জব করব না, আমি একজন অন্টারপ্রনার হব এবং অবশ্যই digital entrepreneur হব। এবং মজার কথা হচ্ছে আমি ওই সময় থেকেই কিন্তু digital marketing পেশার সাথে রিলেভেন্ট। আমি digital marketing নিয়ে তখন থেকেই কাজ করি। আমি অলমোস্ট 2016-17 সাল থেকে digital marketing নিয়ে কাজ করি। সো 2020-এ এসে আমি যখন বুঝতে পারলাম যে আমার এই স্কিলটাই ফিউচার, তাহলে এই স্কিলটাকেই আমি মনিটাইজ করার জন্য যা যা করা লাগে তাই তাই করব। সো প্রথম কনসেপ্ট যেটা আমার মাথায় আসে, প্রথম পয়েন্ট আমার মাথায় যেটা আসে সেটা হচ্ছে আমার এই ডিজিটাল স্কিলকে মনিটাইজ করতে হলে সবার আগে আমার জব ছাড়তে হবে এবং নিজেকে ডিজিটালের ফিল্ডে নিয়ে যেতে হবে। অ্যান্ড এই চিন্তাভাবনা থেকে আমি 2020 সালে সেপ্টেম্বর মাসে আমার জব কুইট করি। মজার কথা হচ্ছে ওই সময়টায় মানে একটা জব কুইট করা অনেক সাহসের ব্যাপার, কারণ 2020 সালে যেখানে মানুষের জব চলে যাচ্ছিল, মানুষ আরেকটা মানে একটা জবের রিপ্লেসমেন্টে আরেকটা জব পাচ্ছিল না, কোম্পানিগুলা একের পর এক ব্যাক টু ব্যাক ছাঁটাই করতেছিল, ঠিক এইরকম একটা সিচুয়েশানে আমি জব ছেড়ে দিছি এবং উইলিংলি। এটা আসলে অনেক সাহসের ব্যাপার, অনেক মানে অনেক সাহস এবং কনফিডেন্স না থাকলে এই জিনিসটা করা সম্ভব ছিল না, অ্যাটলিস্ট সালে। সো আমার সাথে বেশ কয়েকটা মজার ঘটনাও ঘটছে। মজার ঘটনাগুলো হচ্ছে, আমি যখন আমার কোম্পানি রিজাইন দেই, আমার কোম্পানি আমাকে তিনটা অফার দেয়। নাম্বার ওয়ান, আমার স্যালারি বাড়ায় দেয়, আমি বলছি হবে না। নাম্বার টু, আমাকে প্রমোশন দেয়, আমি বলছি হবে না। নাম্বার থ্রি, আমাকে একটা বাইক অফার করে, আমি বলছি হবে না। সো এটাও একটা বেশ সাহসের ব্যাপার। বাট মজার কথা কি জানেন, সো আমি যেদিন জব কুইট করবো, মানে যেদিন আমি রিজাইন লেটার দিব, সেদিন আমি আসলে আমার কোনো কলিগের সাথে কোনো ডিসকাস করি নাই, আমি আমার বসের সাথে ডিসকাস করি নাই, আমি আমার ডিরেক্টর স্যারের সাথে ডিসকাস করি নাই, আমি আমার এইচআর এর সাথে ডিসকাস করি নাই, আমি কারোর সাথে ডিসকাস করি নাই। Because আমি জানতাম যদি আমি ডিসকাস করতাম আমাকে সামহাউ কুইট করতে দিত না। এই কারণে আমি ডিরেক্ট রিজাইন লেটার লিখে আনছি অ্যান্ড আমার ল্যাপটপে বসে টুতে আমার এইচআরকে রাখছি, সিসিতে আমার হেড অফ মার্কেটিংকে রাখছি এবং আমার ডিরেক্টরকে রাখছি। রেখে এন্টার বাটনটা চাপ দেওয়ার আগে, মানে মেলটা সেন্ড করার আগে, ট্রাস্ট মি, আমি লিটারেলি 45 মিনিট বসে বসে শুধু চিন্তা করছি এন্টার দিব নাকি দিব না, দিব নাকি দিব না, দিব নাকি দিব না। Because আসলে এটা অনেক সাহসের ব্যাপার, কারণ 2020 সালে এখানে জব নাই মার্কেটে, মানে জবলেস হয়ে যাচ্ছে, সেখানে আমি উইলিংলি জব কুইট করতেছি। এটা আমার জন্য আসলে টাফ ডিসিশন ছিল। বাট টাফ ডিসিশন ব্রিংস মানে রাইট now আমাকে আর কি, বাট টাফ ডিসিশনটা আজকের আমাকে বানাইছে, Russel A Kawser-কে বানাইছে। সো আমি কেন বলতেছি Russel A Kawser-কে বানাইছে, because আমি যদি একটা কর্পোরেট জবে থাকতাম, আমি হয়তো আজকে এই ক্যামেরার সামনে বসে কথা বলতাম না, বা কথা বলার এই ক্যাপাসিটি আমার থাকতো না, বা ক্যাপাবিলিটি আমার থাকতো না। বাই the way, আমি হয়তো এই শ্যুটটা করতেছি এখন বাজে আপনার 4:16। সো আজকে অফিস ডে 4:16-তে আমি একটা ভিডিও শ্যুট করতেছি। এইটা তো আমি আমার মানে রেগুলার জবে যদি আমি থাকতাম আমি কখনোই পারতাম না। এখন আমি পারতাছি because আমি এখন একজন entrepreneur, আমার আন্ডারে এখন অনেকজন কাজ করে বা আমার একটা বড় টিম আছে। যদিও আমি আমার আন্ডারে যারা আছে প্রত্যেককে আমি টিমমেট বলি, কখনো আমি এমপ্লয়ি বলি না। At least I try to respect everyone. So আমি তাদেরকে অলওয়েজ টিমমেট বলতে পছন্দ করি। সো আমার অনেক বেশ কয়েকজন টিমমেট আছে, তারা আমার হয়ে কাজ করতেছে, আমাকে রিপ্রেজেন্ট করতেছে। জিনিসটা না মানে আমাকে অনেক ফ্লেক্সিবিলিটি দেয়। সো অ্যাকচুয়ালি জবে যিনি আছেন ইনি কিন্তু অন্টারপ্রেনারশিপের মজা বুঝবেন না। আবার অন্টারপ্রেনারশিপে শুধু মজা মজা, আমি শুধু কাজ মানে মানে আমি এই যে শুধু ভিডিও বানাই ব্যাপারটা কিন্তু এমন না। সো অন্টারপ্রেনারশিপে অনেক যন্ত্রণা আছে, অন্টারপ্রেনারশিপে অনেক জ্বালা আছে, অন্টারপ্রেনারশিপে অনেক প্যারা আছে। ফর এক্সাম্পল, আজকে আমি যদি ডেটটা একটু যদি কনফার্ম করি আপনাকে, আজকে হচ্ছে 30 তারিখ, অক্টোবরের 30 তারিখ। That means almost আমাদের অক্টোবর মাসের সেকেন্ড লাস্ট ডে।
আর আমরা আমাদের অফিসে ট্রাই করি, ট্রাই না অ্যাকচুয়ালি আমরা ডেফিনেটলি যেটা করি সেটা হচ্ছে আমরা 4 তারিখের মধ্যে আমাদের স্যালারিটা আমরা রিলিজ করে দিই আমাদের টিমের উদ্দেশ্যে। সো আমার হাতে আর 5 দিন সময় আছে, এর মধ্যে প্রত্যেকটা ক্লায়েন্টের কাছ থেকে পেমেন্ট তুলতে হবে আমার, এবং আমার যত যেখান থেকে দেনা পাওনা আছে সব কিছু ক্লিয়ার করে আমার স্যালারিগুলো রিলিজ করতে হবে, আমার রেন্ট দেওয়া লাগবে অফিসের। সো যন্ত্রণা আছে, প্যারা আছে, যেটা আবার জবে নাই। জবে আপনি চিল করবেন, বিজনেস ইনকাম করলে করলো, না করলে নাই, বেতন তো আসতেছে। সো এটা আবার জবের মজা, বাট অন্টারপ্রেনারশিপের এটা একটা যন্ত্রণা, কিন্তু অন্টারপ্রেনারশিপে অনেক মজা আছে। এনিওয়ে, সো যেটা বেসিক্যালি আমি তুলে ধরতে চাইছিলাম সেটা হচ্ছে অন্টারপ্রেনারশিপে আমি কিভাবে আসলাম বা কেন আসলাম। সো আমি জাস্ট সিম্পল একটা গল্প আপনাকে শোনালাম, আমার এই গল্প হয়তো আপনার কাজে লাগতেও পারে, নাও লাগতে পারে। সো যদি আপনি অন্টারপ্রেনারশিপে আসতে চান, you are most welcome, absolutely you are most welcome. And digital entrepreneur হতে পারলে এটা অনেকটা ব্লেসিংস, মানে digital entrepreneurship ব্যাপারটা অনেকটা ব্লেসিংস। সো এখানে digital entrepreneurship বলতে আমি কি বোঝাচ্ছি? digital entrepreneurship বলতে আমি যেটা বোঝাচ্ছি যে আমার যে অফিস, আমার অফিসে কোনো ফিজিক্যাল প্রোডাক্ট নাই, আমরা কোনো ফিজিক্যাল প্রোডাক্ট সেল করি না। আমরা যেটা সেল করি সেটা হচ্ছে আমাদের সময় এবং আমাদের স্কিল এবং আমাদের চিন্তা ভাবনা। আমি ডিজিটাল স্কিল জানি, এই স্কিলটাকে আমি বিক্রি করতেছি। কীভাবে বিক্রি করতেছি? এইদার কাউকে আমি শেখাচ্ছি, শেখানোর বিনিময়ে আমি পয়সা নিচ্ছি, নাম্বার ওয়ান। অ্যান্ড নাম্বার টু হচ্ছে আমরা আমাদের বিভিন্ন ক্লায়েন্টদেরকে আমার এই স্কিলটা সেল করতেছি। That means আমার ক্লায়েন্টের একটা বিজনেস আছে, তার বিজনেসে digital marketing সার্ভিস দরকার হয়, গ্রাফিক ডিজাইন সার্ভিস দরকার হয়, তার ওয়েব ডেভেলপমেন্টের কাজ হয়, তার ভিডিও এডিটিংয়ের কাজ হয়, তার একটা বিজনেস কনসালটেন্সি লাগে, তার টিমকে হয়তো ট্রেন আপ করা লাগে, তার হয়তো একটা বিজনেস প্ল্যান তৈরি করা লাগে, তার হয়তো একটা পোর্টফোলিও তৈরি করা লাগে, তার হয়তো ফর এক্সাম্পল আমি একটা স্টুডিওতে বসে আছি, এটা আমাদের ইনহাউস স্টুডিও, তার হয়তো একটা ভিডিও শ্যুট করা লাগে, তার হয়তো কয়েকটা ছবি তোলা লাগে। সো এই সমস্ত কাজগুলো আমরা আমাদের ক্লায়েন্টদেরকে করে দেই অ্যান্ড এটার বিনিময়ে আমরা ক্লায়েন্টের কাছ থেকে পেমেন্ট নেই। সিম্পল জিনিস। সো এটা হচ্ছে বেসিক্যালি digital entrepreneurship, যে আমরা যাই সেল করতেছি সবই ডিজিটালি সেল করতেছি, সবই। ফর এক্সাম্পল আমি ভিডিও শ্যুট করে দেই একটা কথা বলছি। সো এখানে আমরা কি করতেছি, ভিডিও শ্যুট করতেছি, র ফুটেজটা নিচ্ছি, এডিট করতেছি অ্যান্ড ক্লায়েন্টকে জাস্ট গুগল ড্রাইভে করে সাবমিট করতেছি এবং সে দেখে অ্যাপ্রুভাল দিলে আমরা হাততালি দিচ্ছি এবং তার কাছ থেকে পেমেন্ট নিচ্ছি। সো ওই যে ডিজিটাল জিনিস, তাই না? ভিডিওটা তো একটা ডিজিটাল জিনিস, আমি কোনো প্রোডাক্ট দিলাম না, কোনো ডেলিভারি করলাম না, আমার কোনো ডেলিভারি ম্যান দরকার হয় না, আমার সব কিছু গুগল ড্রাইভে চলে যায়, because সব কিছু আমাদের ডিজিটাল। সো আপনি আসতে পারেন ডিজিটাল অন্টারপ্রেনারশিপে। ডিজিটাল অন্টারপ্রেনারশিপে মজা আছে। প্রথমত লো ইনভেস্টমেন্ট, মানে অনেক বেশি ইনভেস্টমেন্টের দরকার হয় না, বাট ডিজিটাল অন্টারপ্রেনারশিপে আবার অনেক চ্যালেঞ্জও আছে। ডিজিটাল অন্টারপ্রেনারশিপে ভালো কম্পিটিশান আছে মার্কেটে, যেহেতু digital entrepreneurship আসাটা সহজ, সবাই আসতে চায়, আর যুগ যেহেতু ডিজিটাল, সবাই আসতে চায়, সো অনেক কম্পিটিশান আছে। এটা একটা পয়েন্ট। আর আরেকটা পয়েন্ট হচ্ছে ডিজিটাল অন্টারপ্রেনারশিপে কোয়ালিটির একটা ব্যাপার আছে। প্রোডাক্টের বেলায় যেটা হয়তো আপনাকে অতটা চিন্তা ভাবনা করতে হয় না, because এই প্রোডাক্ট চায়না থেকে কোয়ালিটিফুল হয়ে আসছে, আপনি সিম্পলি কারো কাছ থেকে নিয়ে রিসেল করে দিচ্ছেন, কোয়ালিটির ব্যাপারে আপনাকে অতটা চিন্তা ভাবনা করতে হচ্ছে না। কিন্তু ডিজিটালের বেলায় এই কোয়ালিটি আপনাকে এনশিওর করতে হচ্ছে, যেহেতু সার্ভিসটা আপনি দিচ্ছেন। সো ওই কোয়ালিটি ভালো না খারাপ ওইটার উপর ডিপেন্ড করে আপনার ওই ক্লায়েন্ট সাস্টেইন করবে না করবে না, ক্লায়েন্ট টিকে থাকবে নাকি থাকবে না, অনেক কিছু ডিপেন্ড করে। আপনি ভালো পেমেন্ট পাবেন না কম পেমেন্ট পাবেন, অনেক কিছু ডিপেন্ড করে ওই কোয়ালিটির উপর। সো আমরা ডিজিটাল অন্টারপ্রেনারশিপে কোয়ালিটিতে অনেক বেশি ফোকাস করতে হয়। ডিজিটাল অন্টারপ্রেনারশিপের আরেকটা বড় চ্যালেঞ্জ হচ্ছে টাইম ফ্রেম। আপনার কোনো টাইম ফ্রেম নাই, ট্রাস্ট মি, ঈদের দিনও ক্লায়েন্ট আপনাকে ফোন করতে পারে। আর আমরা যেহেতু ইন্টারন্যাশনাল ক্লায়েন্টও ডিল করি, তো এখানে আমাদের যেটা হয় সেটা হচ্ছে ইন্টারন্যাশনালের সময় আর আমাদের সময় দিন রাত পার্থক্য, তাই না? তারা রাতে কাজ করে, আমরা দিনে কাজ করি। তারা রাতে রাতে আমরা ঘুমাই, তারা দিনে ঘুমায়। সো আমাদের সাথে এখানে একটা অনেক বড় গ্যাপ থাকে। সো আপনাকে মোটামুটি দেখা যায় যে কি ডিজিটাল প্রোডাক্ট নিয়ে কাজ করলে বা ডিজিটাল সার্ভিস নিয়ে কাজ করলে দিন রাত বলে আসলে কিছু নাই, ঈদের দিন বলে কিছু নাই, শুক্রবার বলে কিছু নাই। Because আমাদের ম্যাক্সিমাম ক্যাম্পেইনগুলো, আমরা যখন digital marketing নিয়ে কাজ করি, আমাদের ম্যাক্সিমাম ক্যাম্পেইনগুলো ফেসবুক অ্যাডস চলে, গুগল অ্যাডস চলে, ইউটিউবে চলে। এখন ইউটিউব তো বস, মানে ওর তো কোনো বন্ধ নাই, ও তো 24 ঘন্টাই চলতেছে, 365 দিনই চলতেছে। সো ওখানে 365 দিনে আমার অ্যাড যাচ্ছে, গুগলে 365 দিন আমার অ্যাড যাচ্ছে, ফেসবুকে 365 দিন আমার অ্যাড যাচ্ছে। সো ক্লায়েন্টও 365 দিন আমাকে প্যারার উপর রাখতেছে। সো ডিজিটাল অন্টারপ্রেনারশিপে এই প্যারাগুলো আছে। আপনাকে একটু মানে আপনি ওই যে অনেকটা চুজি হইতে পারবেন না, অনেক বেশি ফ্লেক্সিবিলিটি পাবেন না। এই জায়গায় আপনার স্বাধীনতা একটু কম, যে শুক্রবার দিনও আপনাকে একটা মিটিং করতে হতে পারে। সো এই হইলো আমার অন্টারপ্রেনারশিপে আসার গল্প এবং আমি digital entrepreneur, এটা আপনি হয়তো আজকেই প্রথম জানলেন। অ্যান্ড হচ্ছে ডিজিটাল অন্টারপ্রেনারশিপে আসলে সুবিধা অসুবিধা কি হতে পারে অ্যান্ড ডিজিটাল অন্টারপ্রেনারশিপে আপনার আসা উচিত কিনা, আমি বেশ কয়েকটা পয়েন্ট জাস্ট তুলে ধরলাম। সো আমি ইউজুয়ালি এই ধরনের কন্টেন্ট আমি বানাই না। ইউজুয়ালি দেখা যায় আমি একটা স্পেসিফিক টপিক নিয়ে কথা বলি, যেটা আমি আগে স্ক্রিপ্টিং করি, আমার রিসার্চ টিম আছে, তারা রিসার্চ করে, ডেটা কালেক্ট করে এবং আমি অনেক নাম্বার টাম্বার নিয়ে কথাবার্তা বলি। বাট আমি আজকে থেকে ডিসিশন নিচ্ছি ওই ধরনের কন্টেন্ট তো আমি অবশ্যই বানাবো, পাশাপাশি আমি আমার লাইফ এক্সপেরিয়েন্স থেকে যদি কোনো ইনফরমেশান আপনাকে পাস করতে পারি সেটাও আমি এইভাবে করব। আমার এই টাইপের ভিডিওগুলো বা এই ভিডিওগুলোতে আপনি হয়তো অনেক বেশি নাম্বার নাও পেতে পারেন, যেটা আপনি আমার ওই যে অনেক বেশি এডিটেড যে ভিডিওগুলো আমি একটা স্পেসিফিক টপিক নিয়ে কথা বলতেছি, যেখানে আমি ইনফো শেয়ার করি, ইনফো ফর এক্সাম্পল যে পুমা ব্র্যান্ডের উত্থান, ওখানে অনেক ইনফো পাবেন আপনি, পুমা কোথেকে আসলো, পুমার মালিককে, পুমা কত ডলার দিয়ে বিজনেস শুরু করছে, কত ডলারে বিজনেস ক্লোজ করছে, কত প্রফিট করছে। বাট আমার এই টাইপের যেই কন্টেন্টগুলো আপনি পাবেন, যেখানে আমি আমার লাইফ লেসন আপনার সাথে শেয়ার করবো, এখান থেকে আপনি এক্সপেরিয়েন্স পাবেন, অনেক নাম্বার পাবেন না। সো আমার মনে হয় না অনেক নাম্বার আপনার দরকার হতে পারে, আর অনেক নাম্বার দরকার হলে আমি তো আপনাকে নাম্বার দেওয়ার জন্য ওই ভিডিওগুলো কন্টিনিউ করব, কোনো টেনশন নেই। বাট আমার লাইফ এক্সপিরিয়েন্সগুলো আমি আপনার সাথে শেয়ার করতে চাই এবং আমি আশা করব আপনি অ্যাপ্রিসিয়েট করবেন। অ্যান্ড আপনি কমেন্টে যদি আমার সাথে কোনো কিছু অ্যাড করার থাকে, আপনি অ্যাড করতে পারেন, কমেন্টে অ্যাড করতে পারেন, আমি ডেফিনেটলি আনসার দেওয়ার ট্রাই করব। সো আজকের ভিডিওতে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।